যাতে প্রত্যেকটা মানুষ জল আর মায়ের অন্ন প্রসাদ পায়। বহু ভক্তের সমাগম হচ্ছে আমাদের এইখানে এসে শ্রীরামপুরের এই মহেশের রথের কাছে আমরা যেখানে ভোগ ভান্ডারা দিচ্ছি, প্রচুর মানুষ মাকে দর্শন করতে আসছেন। আমি আমার মেম্বারদের বলবো, মায়ের ছবিটা বাইরে করে দিন, যাতে অনেক মানুষ দর্শন করতে পারে, অনেক মানুষ যাতে ওনাকে দর্শন করতে পারে, ওনার কৃপা পায়। শ্রীরামপুরের যারা লোকেরা এসেছেন, দূর দূর থেকে যারা মাহেশের রথে এসেছেন, তারা মায়ের দর্শন করে ধন্য হচ্ছেন। মায়ের ভোগ প্রসাদ নেবেন, মায়ের ভোগ প্রসাদ নিয়ে তাদের দুর্ভোগ কাটবে। মায়ের দর্শন মাত্রই তাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী। আজকে যারা যারা এই মাহেশের রথে আমাদের সঙ্গে, আমার হাওড়া শাখা সংঘের প্রত্যেকটা সদস্য, সুদেষ্ণা, নন্দিতাদি, মহুয়াদি, মালা, সোমা, মিতালি, অনিতাদি, সমিয়াদি, কুহু এবং মুনমুন, আমাদের নদিয়ার অ্যাডমিন আমার সঙ্গে এই মুহূর্তে আছে, আমার সান্ত্বনা, আমার সব কাজে থাকে, আমাদের মালা, মিতু, শর্মিলা, সাথীদি আছেন শিলিগুড়ি থেকে, আমার কুকুমণি আছে, আমাদের রিঙ্কুদি আছে, শর্মিলাদি আছে, স্বপ্নাদি আছেন, আমাদের সুমিতাদি আছেন, রীতাদি আছেন, সবাই কান্নার মধ্যে কান্নার মধ্যে রাজেশ দা আছেন, আমাদের দীপর্ণাদি আছেন, সবাই আছে, সবাই আছে। তো আমরা এই মুহূর্তে মায়ের প্রসাদ দিতে নেমে পড়েছি। জয় তোমার রূপময়ী বলবো, মায়ের ভোগ বিলি করবো। প্রচুর ভক্ত সমাগম হচ্ছেন, বিনামূল্যে মায়ের দৈব ওষুধ, বিভিন্ন রকম ধর্মীয় প্রতিকার। আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রমের তরফ থেকে সর্বদা দেওয়া হচ্ছে। 6 নম্বর নিত্যানন্দ স্ট্রিট, কলকাতা 35, বনহুগলি, এটা আমাদের আশ্রমের ঠিকানা। দেখুন প্রচুর ভক্তরা সমাগম করছে মায়ের দর্শন করতে আকাঙ্ক্ষী তারা। আমি আমার মেম্বারদের বলবো, মায়ের ছবিটা বাইরে করুন, যাতে প্রচুর মানুষ ওনাকে দর্শন করতে পারে। মায়ের ছবিটা বাইরে করুন। জয় তোমার, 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 জয় তোমার। ব্যানারটা দেখা, ব্যানারটা। জয় তোমার, জয় তোমার।
বাইরে আমাদের মায়ের ছবি বার করতে হচ্ছে, প্রচুর ভক্তরা এখানে ভিড় করে ফেলছে মায়ের দর্শন লাগি, তার কারণে মায়ের ছবি আমাদের বাইরে বের করতে হচ্ছে, মায়ের ছবিটা যাতে দেওয়াকে দেখা যায়। এখানে চেয়ার দিয়ে লাগি না, চেয়ার দাও। হ্যাঁ হ্যাঁ রবীন্দ্র, মায়ের ছবিটা আমাদের বাইরে বার করতে হচ্ছে, কারণ এর ভেতরে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে মাকে দর্শনের জন্য। সব ভক্তরা মাকে দর্শন করে বলে বিশাল ভিড় হয়ে যাচ্ছে, ভেতরে আমাদের জায়গা খুব কম, তার জন্য মায়ের ছবি আমাদের বাইরে বার করতে হলো। জয় তোমার রূপময়ী দর্শনের লাগি সবাই এখানে ভিড় করছেন, যার কারণে যান, চলে এখান থেকে চলে যান, চলে যান সাথে। তার জন্য আমরা মায়ের ছবি বার করতে বাধ্য হলাম। জয় তোমার রূপময়ীর কৃপায় আজকে আমরা এখানে নারায়ণ সেবা দিয়েছি এবং প্রচুর মানুষ এখানে শ্রীরামপুরে প্রচুর মানুষ মায়ের দর্শনে আকাঙ্ক্ষী দেখতেই পাচ্ছেন। আমি সবাইকে দেখাতে বলবো নির্ময়কে, সবাই মায়ের দর্শন করছেন এবং মায়ের দর্শনের ফলস্বরূপ সবাই এখানে দেখাচ্ছেন কিভাবে তারা মায়ের কৃপা পেতে আগ্রহী। নন্দিতাদি এগিয়ে আসুন, নন্দিতাদি এগিয়ে আসুন, মায়ের কাছে এসছেন, এগিয়ে আসুন, বাইরে আসুন, ভক্তরা সবাই বাইরে চলে যান। মা গেছেন আপনাদের, মায়ের কাছে এসছেন, সবাই মায়ের কাছে চলে যান, চলে যান, সবাই মায়ের কাছে এসছেন। জয় তোমার, জয় তোমা, জয় তোমা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভক্তরা ভিড় করেছে। আমি মৃন্ময়কে পেছনে দেখাতে বলবো, মানুষ দলে দলে দর্শন করছেন ওনার ছবি দেখে প্রচন্ড। এখানে আমরা এবারে নরনারায়ণ সেবা শুরু করে দেবো। মেলার আগত সকল দর্শনার্থী, পুণ্যার্থী এবং প্রত্যেক মানুষ যারা যারা জগন্নাথ দেবের এখানে রথ দর্শনে এসেছেন, তারা প্রত্যেকে কিন্তু মাকে দর্শন করার জন্য আগ্রহী হয়ে ভিড় করেছেন। অসুবিধা সেই জন্য আপনাদের সকলকে বলি, যারা যারা এই মুহূর্তে উপস্থিত আছেন আস্তে আস্তে ভোগ ভান্ডারা শুরু করবেন। চারজন, তিনজন, চারজন করে এক একটা লটে করুন। তারপরে যত যেরম যেরম পারবেন আগে আগে এগোবেন, যেরম যেরম পারবেন আগে আগে এগোবেন। আমি সকল ভক্তদের বলবো, আমার যারা সদস্যরা আছে হাওড়া এবং উত্তর কলকাতা, বর্ধমানে, তাদের সকলকে বলবো আপনারা দলে দলে প্রসাদটা বিলি করুন, কারণ একার দ্বারা এত প্রসাদ বিলি করা সম্ভব হবে না। জয় তোমার রূপময়ীর কৃপায় আজকে আমরা এই শ্রীধামে এসেছি। আমাদের শ্রীধাম থেকে মায়ের মহাভোগ প্রসাদ নিয়ে এসেছি দর্শনার্থী পুণ্যার্থী নরনারায়ণ সেবার জন্য এবং জলছত্র দেখতেই পাচ্ছেন ইনি আমাদের জয় তোমার রূপময়ী, উনি আছেন এখানে আমাদের। এবং এই মায়ের কৃপায় দেখুন ভক্তরা কি সশ্রদ্ধ প্রণাম করছেন, প্রতিটা ভক্ত কিভাবে প্রণাম করছেন। বলছি যারা দর্শনার্থীরা পুজো, যারা দর্শনার্থী পুণ্যার্থীরা আছেন তারা লাইন করে দিন, দুটো লাইন করুন, আমাদের ভক্তরা আছে লাইন করে দিন। নদী দাদি ওখানে চলে যান, লটে লটে দিন।
একটা করতে বলো, একটা একটা লাইন করতে বলো, একটা লাইন করুন, একটা করুন, একটা করুন। যখন হবে না তখন দুটো করে দেবো।
দেখতে পাচ্ছেন আপনারা মা রূপময়ী মহাশক্তি আশ্রম সালকিয়া হাওড়া শাখা সংঘ এবং উত্তর কলকাতা শাখা সংঘের তরফ থেকে এই মুহূর্তে আমরা ভোগ ভান্ডারা শুরু করে দিয়েছি। প্রচুর ভক্তরা জড়ো হয়েছেন মায়ের এই মহাপ্রসাদ শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মাতার ভোগ প্রসাদ গ্রহণ করবেন বলে। আমাদের সমস্ত মেম্বাররা প্রচুর সাহায্য করছেন, আমাদের সহযোগিতায় আছেন। কি হয়েছে মৃন্ময়, কি হয়েছে, চলছে না? ভোগটা দর্শন করাবে, ভোগটা দর্শন করাবে। দুটো লাইন করিয়ে দিন পুণ্যার্থীদের, দুটো লাইন করিয়ে দিন, দুটো লাইন করুন, দুটো লাইন করান, দুটো লাইন করান। মৃন্ময়কে বলবে এখানে একবার চলে এসো, এখানে একবার চলে এসো, এখানে একবার চলে এসো। এটাকে খুলে দেখাবে মাকে, এখান থেকে তোলো ভোগ সমেত তুলে এই ভোগটা দেখাবে, এখানে জলচক্র দেখাবে। দেখতে পাচ্ছেন মায়ের ভোগ ওখানে এক পাশ চলে গেছে, এখানে এখনো অনেক প্রসাদ রয়েছে, জলছত্র রয়েছে। আমরা নিবেদন করবো সব ভক্তদেরকে দেবো। দেখুন এখানে মায়ের প্রসাদ কিভাবে মানুষ কত যত্ন করে খাচ্ছে মায়ের প্রসাদ। জয় তোমার রূপময়ী, তিনি একজন বাল্য সাধিকা, মাত্র 4 বছর বয়স থেকে আমাদের এই গুরুমা মায়ের সাধনা করছেন। আমাদের আশ্রমে যে ঠাকুর, যে মা প্রতিষ্ঠা করে, মায়ের ছবি, মায়ের ফুল পড়েছে। জয় তোমা, জয় তোমা, জয় তোমা। মা এসছেন, মা এসছে, মা ফুল পড়েছে, মা এসছেন, মায়ের ফুল পড়েছে। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। আজকে মাহেশের এই শ্রীধামে এসেছি আমরা জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে। প্রচুর পুণ্যার্থী দর্শনার্থীরা এসেছেন আমাদের কাছে লাইন করে মায়ের মহাভোগ প্রসাদ তারা গ্রহণ করছেন। আমাদের মা বিনামূল্যে দৈব কবচ দেন। এটি বন হুগলিতে অবস্থিত। জয় তোমার রূপময়ী, উনি 4 বছর বয়স থেকে মায়ের সাধনা করছেন। আর আমাদের গুরুমা, তিনি একজন তান্ত্রিক ভৈরবী সাধিকাই নয়, তিনি জগতের মা। প্রত্যেক মানুষের মধ্যে উনি বিনামূল্যে সেবা প্রতিষ্ঠান দিয়েছেন। আমাদের আশ্রমের তরফ থেকে আজকে 3 দিন যাবৎ হলো নতুন করে বিনামূল্যে ডায়াগনস্টিক সেন্টার খোলা হয়েছে। রেডিওলজি, প্যাথোলজি এবং বিনামূল্যে ইসিজি, ডায়ালিসিস এবং বড় বড় সার্জারি পর্যন্ত বিনামূল্যে সব ধরনের মানুষের জন্য। যিনি অসহায়, যিনি সহায়, তিনি সবার মা। তিনি বলেছেন আমার সবাই সন্তান, সেই বেসিসে আমি সবাইকে পরিষেবা দেব। কি ধনী কি দরিদ্র, আপামর সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে উনি সবাইকে বিলিয়ে যাচ্ছেন। ওনার কৃপা আমাদের আশ্রম পরিসর থেকে আজকেও বিনামূল্যে ইসিজি, রক্ত পরীক্ষা, প্যাথোলজি, ডায়াগনস্টিক চালানো হয়েছে। আমাদের এই আশ্রম থেকে, মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে তরফ থেকে আমাদের বিনামূল্যে দৈব কবচ, বিনামূল্যে মানুষকে দৈব ওষুধ প্রদান করা হয় এবং এই ওষুধ সেবন করে বাত, সুগার, প্যানক্রিয়াটাইটিস, ক্যান্সার, অর্শ, পাইলস, যে কোনো জটিল থেকে জটিল রোগ সেরে যাচ্ছে মায়ের দৈব ওষুধ গ্রহণ করে। এটা একটা বিরাট বড় ব্যাপার।